একটা ডিভোর্স কেসের মামলা চলছিল, আজ সেই মামলাটারই নিষ্পত্তি হয়ে গেল। আদালতে দাঁড়িয়ে ছেলেটি জজ সাহেবকে জিজ্ঞেস করেছিল, স্যার পুরুষ মানুষের জন্য কি একটা টু নাইনটি ফোর হতে পারে না? জজ সাহেব তখন মুখের দিকে তাকিয়ে আছেন। ছেলেটি কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলো, ক্ষমা করবেন স্যার, ফোর নাইনটি এইট ধারাটা আজকাল সবাই জানে, আমাদের মতো পুরুষদের অত বড় কিছু লাগবে না, ওর হাফও যদি হয়, যদি একটা টু নাইনটি ফোরও থাকতো অনেক নিরপরাধ ছেলে এ জীবনে বেঁচে যেতে পারত। আইন বোধহয় পুরুষের জন্য হয় না। ছেলেটির এমন কথাটা আসলে বিদ্রুপ নাকি ক্ষোভ? মামলা নিষ্পত্তি শেষে আদালত চত্বর থেকে মায়ের হাতটা শক্ত করে ধরে বেরিয়ে গেল বছর বত্রিশের ছেলেটি, নাম সুমন মজুমদার। আমি একদৃষ্টে তাকিয়ে দেখছিলাম ওদের চলে যাওয়ার দৃশ্যটা। চোখটা ঝাপসা হয়ে যাচ্ছিল, বুকের ভেতরটা ঝনঝন করে বেজে উঠছিল। বুঝতে পারছিলাম না এটা বেদনা নাকি অন্য কিছু। আদালতের পেশকার হিসেবে চাকরি করছি তিন বছর। তিন বছরের এই চাকরি জীবনে এমন কত ডিভোর্সের ঘটনা সামনে থেকে দেখেছি, কিন্তু বুকে দাগ কাটা এমন একটা ঘটনা কখনো দেখিনি। ছেলেটি আমার কেউ নয়, তবুও বুকের মধ্যে বেশ ব্যথা অনুভব করছিলাম। সে কষ্টটা আমি বলে বোঝাতে পারবো না। আজকাল আদালতে শুধু সম্পর্ক ভাঙনের গল্প। আদালতে চাকরি করার সূত্রে কত ঘটনায় যে চোখের সামনে দেখতে হয় তার ইয়ত্তা নেই। এই আদালতে চাকরিটা না পেলে জানতেই পারতাম না জগৎ বড় কঠিন। আমার আদালতের একজন জজ সাহেব আছেন, যিনি আমাকে ভীষণভাবে ভালোবাসেন, খুব সুন্দর করে কথা বলেন উনি। বিশেষ একটা দরকারে সেদিন জজ সাহেবের বাড়িতে গিয়েছিলাম। কথা বলতে বলতে উনি বললেন, রাকেশ এবার বিয়েটা করো, আর কতদিন একা একা থাকবে? আমি হেসে মজা করেই বললাম, এই তো স্যার ভালোই আছি, চাকরি করছি, নিজের মতো করে রান্না করছি, নিজের পছন্দের খাবার খাচ্ছি, একাই আছি, বেশ ভালোই আছি। আপনাকে তো আমার জীবনের ঘটনা সবই বলেছি। বিয়ে করব না স্যার, তাছাড়া আদালতে বসে যেভাবে বিয়ে ভাঙার গল্প দেখছি তাতে আর ইচ্ছে নেই স্যার। একলা থাকার একটা সুবাস আছে, নিজের জীবনে তখন নিজেই বস। আমার কথা শুনে জজ সাহেব হো হো করে হেসে উঠছিলেন। বললেন, জীবন তোমার, নিজের মতো জীবন কাটানোর অধিকার তোমার আছে। জজ সাহেবকে বললাম, যতই বলি স্যার নিজের মতো করে কাটাবো, জীবনে কি নিজের মতো করে কাটানো যায়? বাড়িতে মা বলছে বিয়ে করতে, দেখা যাক জীবনে কি আছে, তবুও সংসার করতে হবে। জীবন কাকে কোন পরিস্থিতিতে নিয়ে গিয়ে দাঁড় করাবে তা তো কেউ বলতে পারে না। ওই সুমন নামের ছেলেটি কি দশ মাস আগে জানতে পেরেছিল দশ মাসের বিবাহিত জীবনে এই বিচ্ছেদ নেমে আসবে? সুমন আমার বন্ধু বা আত্মীয় কেউই নয়, তবুও সুমনের গল্পটা বলতে ইচ্ছে করছে। সুমন কোনো সরকারি চাকুরে নয়, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ব্যবসাটা ছিল সুমনের বাবার। হঠাৎ করেই বাবা মারা যান। বাবা মারা যাওয়ার পর থেকেই সেই ব্যবসা চালাচ্ছে সুমন। মালদহ টাউনে নিজস্ব বাড়ি, অবস্থা খারাপ নয়। সুমনের বিয়ের কয়েকদিনের মধ্যেই ধরা পড়ে ওর মায়ের ক্যান্সার। বাড়িতে অসুস্থ মা আর বউকে নিয়েছিল সুমনের সংসার। একটা শান্তিপূর্ণ জীবন চেয়েছিল সুমন, তার হয়নি। জীবনে একটা পারফেক্ট মানুষের চেয়ে একটা শান্তিপ্রিয় মানুষের বড় প্রয়োজন বোধ হয়। সেই শান্তিপ্রিয় মানুষটি স্ত্রী নন্দিনী হতে পারেনি, শান্তিটাই দিতে পারেনি। নন্দিনীর সাথে সুমনের বিয়েটা দেখাশোনা করেই হয়। বিয়ের আগে সুমন ভেবেছিল নন্দিনী বুঝি তার জীবনের জন্য পারফেক্ট। সাধারণ নিম্নবিত্ত বাড়ির একটা মেয়ে, সে হয়তো তাকে বুঝবে। নন্দিনী সুমনের টাকা ছাড়া কিছুই বোঝেনি আর। মায়ের ক্যান্সার ধরা পড়ার পর সুমনের স্ত্রী নন্দিনী জানিয়ে দিল ক্যান্সার রোগের সাথে থাকা সম্ভব নয় তাই তার পক্ষে, তাই আলাদা ফ্ল্যাট কিনে দিতে হবে নন্দিনীকে। সুমন বলেছিল তা কি করে সম্ভব, মায়ের এই অবস্থা, এই অবস্থায় মাকে ছেড়ে চলে যাওয়া সম্ভব নয়। নন্দিনী শুনে বলল, তাহলে পঁচিশ লাখ টাকা দিয়ে দাও, আমি বাপের বাড়িতে থাকবো। কি বলো, এই অবস্থায় তুমি এসব বলতে পারো না, আমি পারবো না দিতে। তারপর থেকে শুরু হলো অশান্তি। নন্দিনী জানিয়ে দিল মাসে কুড়ি হাজার টাকা হাত খরচ দিতে হবে, যদি পারো তবেই তোমার সাথে থাকবো, তা না হলে নয়। সুমন রাজি হয়েছিল। প্রথম দু মাস কুড়ি হাজার করেই দিয়েছিল। নন্দিনী যেন খুশি নয়। সুমনকে বলে বসলো আরও দশ বাড়াতে হবে। মানে? মানে আবার কি, কুড়ি হাজারে কি হয়? সুমন স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় পারবো না দিতে। না পারলে বিয়ে করেছিলে কেন? আমি তো তোমাকে আর এমনি এমনি বিয়ে করিনি। কী সব বলছো তুমি? ঠিকই বলছি, আমার পক্ষে সম্ভব নয়, তোমাকে ডিভোর্স দিব, বধূ নির্যাতনের কেস করব, যা পারো করে নিও। তারপর নন্দিনী বাপের বাড়িতে ফিরে আসে। বধূ নির্যাতনের কেস দিয়ে ডিভোর্সের মামলা করে। অভিযোগ করে শাশুড়ি আর স্বামী প্রচণ্ড অত্যাচার করে। পঞ্চাশ লাখ টাকার দাবি করে বসে। অবশেষে চব্বিশ লাখ টাকায় রফা হয়। জজ সাহেব সুমনকে বলেছিলেন সংসারটা নতুন করে শুরু করার জন্য। কাঠগড়ায় দাঁড়িয়ে সুমন জজ সাহেবকে বলল, স্যার আমি কি কিছু বলতে পারি? জজ সাহেব বলার জন্য আদেশ দিতেই সুমন বলতে শুরু করলো। সুমন বলল, স্যার আজ যে টাকাটা দিতে হচ্ছে এটা আমার ব্যবসার টাকা। ব্যবসা থেকে পনেরো লাখ টাকা বের করেছি, মায়ের সেভিংস ছিল সেখান থেকে চার লাখ, আরও এপাশ ওপাশ থেকে ধার করে পাঁচ লাখ, মোট চব্বিশ লাখ টাকা দিচ্ছি। মালদহে আমাদের যে বাড়িটা আছে ওই বাড়িটা বিক্রি করে দিলে আরও চল্লিশ লাখ টাকা হবে, মোট চৌষট্টি লাখ টাকা আমি ওকে দিতে রাজি আছি। তবু ওর মতো মেয়ের সাথে সংসার করতে রাজি নই স্যার। আমাকে মুক্তি দিন, জীবনের বাদবাকি দিনগুলো একটু নিজের মতো করে বাঁচতে চাই। জীবন যন্ত্রণা কোন জায়গায় গিয়ে পৌঁছালে এমন কথা আসে, ভাবছিলাম এরকমও হয়। সুমনের স্ত্রী এটা করতে পারলো? এতটা নিচ মানসিকতা হয় কি করে? ওদের কয়েক মাসের বিবাহিত জীবনের এই গল্পটা শুধু সুমনের মুখ থেকেই শুনেছিলাম, নন্দিনীর কাছ থেকে কিছুই শুনিনি। আমি নন্দিনীর মুখ থেকে না শুনলেও সুমনের এই গল্পটা যে সত্যি সেটা আর বলার অপেক্ষা রাখে না। সুমনের সাথে যা ঘটল তা আমার সাথেও ঘটতে পারত, ভাবলেই যেন শিউরে ওঠে। হয়তো আমাদের বোলপুরের বাড়িটাই বিক্রি করতে হতো, হয়তো নিঃস্ব হয়ে পথে বসতাম। আমি সুমনকে না চিনলেও খুব ভালো করে চিনি নন্দিনীকে। অনেকদিন পর আজ নন্দিনীকে ভালো করে চিনলাম। মনে মনে বললাম, নন্দিনী তুমি একটুও বদলাওনি, সি তুমি একই রকম রয়ে গেছো।
এই নন্দিনী আসলে আমার প্রাক্তন প্রেমিকা। আমরা দুজনই বিশ্বভারতী ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমি তখন থার্ড ইয়ার পড়ছি। ওর সাথে আলাপ হলো। পাঁচ বছরের প্রেম। এই পাঁচ বছরে আমি ওর জন্য কি না করেছিলাম। শেষে নন্দিনী বলল, আমার মতো মেয়েকে বিয়ে করার কি যোগ্যতা আছে? কত টাকা রোজগার করো? অথচ নিজে টিউশন করে তখন আমার সাধ্য অনুযায়ী সব আবদার মিটিয়েছি। প্রতি মাসে হাত খরচের টাকা আমি দিতে ভুলে গেলেও ও চাইতে ভুলে যেত না। টাকার অঙ্কে আমি হেরে গেলাম নন্দিনীর কাছে। নন্দিনী আমাকে ছেড়ে দিল, বলল, এই পৃথিবীতে তোমার কি দাম আছে? টাকা আছে? ভাবলাম সত্যিই তো আমার টাকা নেই। ভীষণ কষ্ট পেয়েছিলাম সেদিন। ও ছেড়ে চলে গিয়েছিল। নন্দিনী টাকা ছাড়া কিছুই বোঝে না। আজ ভাবছি এই পৃথিবীতে কি না হতে পারে। মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়া যেতে পারে, মানুষকে ঠকানো যেতে পারে। আচ্ছা, যারা এগুলো করে তারা কি ভালো থাকে? এক শ্রেণীর মানুষ ভীষণ লোভী হয়। তবে এটা সত্যি, কৃতকর্মের ফল ভোগ করতেই হবে, এইটুকু বিশ্বাস নিয়েই বাঁচতে হয়। সুমন আদালত ছেড়ে চলে যাওয়ার পর ভাবছিলাম, সুমনের মতো কত নিরপরাধ ছেলেই থাকে যারা মিথ্যা কেসে ফেসে যায়, সাজা পায়। চোখের সামনে থেকে দেখা যায় মরণ ব্যাধিতে আক্রান্ত রুগ্ন মাও মিথ্যে মামলার আসামি। কি জানি কি নিয়ম বিধাতার। সমাজে বধূ নির্যাতন হয় ভীষণভাবে মানি, তবে এ সমাজে পুরুষও নির্যাতিত, শোষিত, লাঞ্ছিত। পুরুষের কোনো ফোর নাইনটি এইট নেই, তার যন্ত্রণা বোঝার কোনো আদালত নেই। টাকা পয়সা, সম্পত্তি সর্বস্ব হারিয়ে ফেলে মুক্তি খুঁজতে হয়। বিচ্ছেদ মানে কে বলেছে বেদনা? বিচ্ছেদ আসলে মুক্তি, চিরতরে মুক্তি। এটা একটি সত্য ঘটনা, আমি একটা ফেসবুক পোস্টে পড়েছিলাম, তো সেখান থেকে আপনাদেরকে জানালাম। মতামত জানাবেন কেমন লাগলো আমার গল্পটি। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।